দেখো এখানে হরেক মাল এসেছিল, তারপর আমি কিছু ভিডিও তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। সবাই দেখতে থাকো। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই সব সময় সাথে থাকো, পাশে থাকো, আমিও সবার পাশে আছি। দেখো বন্ধুরা, এখানে গাছের কাঁচা লঙ্কা কিছু পেড়ে নিয়ে আসলাম, তার জন্য তোমাদের কাছে কিছু তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। দেখো সকালের চার জন্য চানা মুড়ি মাখা হয়েছে, চানা মুড়ি দিয়ে টিফিন করা হলো সকালে, দেখতে থাকো সবাই। আমার মেজো ছেলে মেখে নিয়েছে চানা মুড়িটাকে, ওর হাতে মাখা খুব স্বাদ হয়, তার জন্য ওকে দিয়ে মুড়িটা বেশিরভাগ মাখানো হয়। দেখো এখানে ছেলে পিৎজা নিয়ে আসছে, পিৎজা পিৎজাটা কেমন হয়েছে দেখো। তার আগে তো আমি একবার দিয়েছিলাম পিৎজার ভিডিও, ওইটা আমি ঘরেই নিজেই করেছি, আমার ছেলেই দেখছে, দেখে তারপর ওই নিজের হাতে করেছে। এটা আমার বড় ছেলে কালকে কিনে নিয়ে আসলো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে মাছ নিয়ে আসলো, এখন নিয়ে আসলো বাজারটা। টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, এখানে আছে আলু, পেঁয়াজ। এখন বাজার নিয়ে আসলো। চলো মাছগুলো ঢেলে দেখি কি কি আনলো, নিয়ে আসলো কি কি, চলো দেখতে থাকি।
দেখো বন্ধুরা, এখানে কাতলা মাছ নিয়ে আসলো। চলো এখন মাছগুলো ধুয়ে নিয়ে আসি, দেখতে থাকো সবাই। দেখো এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে কেটে রেডি করে নিয়েছি, দেখতে থাকো। মাছের জন্য মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করব, সব একসাথে কেটে রেডি করে নিয়েছি। মরিচটাকে এখন মিক্সিতে দিয়ে দেব।
এখানে আছে ধনিয়া পাতা
কেটে ধুয়ে রেডি করে নিয়েছি মাছের জন্য। দেখতে থাকো আমি মাছটা কিভাবে রান্না করি। দেখো বেগুনগুলো কেটে নেব এখন, দেখতে থাকো। কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না বন্ধুরা, কেউ কিছু মনে করো না, কারণ আমি এক হাতে মোবাইল ধরি আর এক হাতে ভিডিও করি। বেগুনগুলো মাছের তেলের জন্য কেটে নেব। দেখো মাছের তেলগুলি কি সুন্দর, খুব সুন্দর। আলু বেগুন দিয়ে ভাজা করব, দেখতে থাকো। দেখো এখানে মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, এখন নুন হলুদ মেখে নেব, দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছে নুন হলুদ মেখে রেডি হয়ে গেল, মেখে নিয়েছি। দেখো এখন মাছগুলোকে ভেজে নেব, দেখতে থাকো। দেখো এখন মাছগুলো দিয়ে দিলাম, দেখতে থাকো। দেখো বন্ধুরা মাছগুলো দিয়ে দিলাম, দেখতে থাকো। মাছ ভাজা বসিয়ে দিলাম, তারপর আবার ফিরে আসছি, মাছগুলো একটু লাল হয়ে যাক। দেখো এখানে মাছের তেল দিয়ে আলু দিয়ে বসিয়ে দিলাম, দেখতে থাকো। তেলটা না খুব অনেক ভালো তাজা তেলটা, তার জন্য বলছি যে না আলু বেগুন দিয়ে কিছু একটু ভাজি করে নেব। দেখতে থাকো এখনো হলুদ দেইনি, নুন দিয়ে দিয়েছি, একটু লাল হয়ে যাক তারপর হলুদ দেব। এখানে কিছু মাছ নামিয়ে নিলাম, মাছগুলো লাল হয়ে গেল। দেখো এখানে মাছের তেল দিয়ে বেগুনগুলো দিয়ে ভাজা করব, আলু বেগুন দিয়ে, দেখতে থাকো সবাই। আলুগুলো লাল হয়ে গেল, এখন বেগুন ঢেলে দেব।
তারপর কিছু হলুদও দিয়ে দেব। দেখতে থাকো। মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে ভাজা করব। গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত টেস্ট লাগে মাছের তেল দিয়ে আলু দিয়ে বেগুন ভাজা করলে। আমার তো অনেক ফেভারেট এইভাবে রান্না করলে। দেখ মাছগুলো লাল লাল হয়ে গেল, ভাজা হয়ে গেল। দেখো মাছগুলো এখন নামিয়ে নেব, দেখতে থাকো সবাই। দেখো আমার মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজা হয়ে গেল। এখন নামিয়ে নেব একটা পাত্রতে, এখন ঢেলে নেব, দেখতে থাকো। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম মাছের জন্য। এখন টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ চচ্চড়ি বানাবো, দেখতে থাকো সবাই। পেঁয়াজটা একটু লালচে হয়ে যাক, তারপর টমেটো দিয়ে দেব, মশলা দিয়ে দেব। দেখো মাছ ভাজা রেডি হয়ে গেল, মাছগুলো ভাজা হয়ে গেল। এটা এখন রান্না করব মাছগুলো। এই মাছগুলো দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব। আর বাকি কিছু মাছ রেখে দিয়েছি কালকের জন্য, দেখতে থাকো। এগুলো মাছ কালকে রান্না করব। এই মাছগুলো এটা কালকের জন্য রেখে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরার গুঁড়া সব কিছু একসাথে মিক্সিতে করে নিয়েছি, দেখতে থাকো সবাই। এখন মশলাগুলো তেলে দিয়ে দেব। দেখো আমার পেঁয়াজটা লাল হয়ে গেল। এখন মশলাগুলো ঢেলে দিলাম। মশলাগুলোকে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো সবাই। দেখো এখানে মাছের তেল দিয়ে ভাজি করছি, আলু বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে। এটা নামিয়ে নিলাম এখন, দেখতে থাকো সবাই। দেখো মশলাটা কষানো হয়ে গেল, এখন টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো কিছু সময় হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো সবাই। মশলাগুলো কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেবো, দেখতে থাকো সবাই। দেখো ঝোল দিয়ে দিলাম।
ঝোলের সাথে এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। দেখতে থাকো সবাই। দেখতে থাকো, তারপর আবার ফিরে আসছি কিছু সময় পর, মাছটা হয়ে যাক। দেখো টমেটোর সাথে একটু কালারের জন্য চিনি দিয়েছি, কারণ টমেটোটা পাঞ্চা লাগে তো, তার জন্য একটু চিনি দিলে তরকারিটা অনেক টেস্ট হয়ে যায়। দেখো মাছ দিয়ে দিলাম, উতরানো উঠে গেল। তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। দেখো মাছের ঝোলটা হয়ে গেল। এখন একটা একটা পাত্রতে ঢেলে নেব, দেখতে থাকো সবাই। দেখো আমার মাছের ঝোল রেসিপিটা রেডি হয়ে গেল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও।
দেখো মাছগুলো একটা বাটিতে ঢেলে নিলাম, দেখতে থাকো সবাই। ভিডিওটাতে যদি কিছু অংশ ভুল থাকে প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও। আর সবাই ভিডিওটার শুরুতে একটা করে লাইক করবে, তারপর কমেন্ট করবে কেমন হয়েছে। সবার কাছে এটাই অনুরোধ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।